নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। দেখুন, আমরা কিন্তু দু হাজার চব্বিশে মোটামুটি একদম কাছেই চলে এসেছে, অর্থাৎ দু হাজার চব্বিশে পা দেব এবং তেইশের শেষের দিকে। এবং এই যে সময় চলছে এবং আগামী দিনে আমাদের দু হাজার চব্বিশটা কেমন যেতে পারে তার একটা ক্যালকুলেশন, একটা বেসিক ধারণা আপনাদেরকে দেব। প্রথমে বলবো যে এই দু হাজার চব্বিশটা সংখ্যাতত্ত্বর দিক দিয়ে কিন্তু আট সংখ্যা আসবে এবং এই আট সংখ্যা হচ্ছে শনির সংখ্যা। সুতরাং শনি এখানে যেখানে অবস্থান করছে, মূল ত্রিকোণে অবস্থান করছে শনি এবং নিজের গৃহে রয়েছে, সুতরাং এখানে কিন্তু শনি নো ডাউট খুব ভালো ফল দেবে। সুতরাং এখানে আর একটা জিনিস রয়েছে, নেটাল চার্টের একাদশে শনির অবস্থান এবং একাদশ পতি হিসেবে কানেকশান রয়েছে। সেই জন্য এই দু হাজার চব্বিশ সালটা অনেক মানুষের বাধা বিপত্তি যেগুলো রয়েছে বিগত বছরগুলোর জন্য, যে অনেক চেষ্টা করেছে যারা, কিন্তু সেখানে কার্যকারী হয়নি তার, বা কোনো কোনো ক্ষেত্রে দেখা গেল যে তার হওয়া জিনিস হয়নি, এরকম পরিস্থিতিতে যাদের আছে তারা কিন্তু এই দু হাজার চব্বিশের সফলতার জায়গায় পাবেন এবং আপনি যে জিনিসটার জন্য চেষ্টা করছেন সেটা অ্যাচিভ করতে পারবেন। এটার একটা ভালো সুফল কিন্তু দেবে এই দু হাজার চব্বিশ সালে। কারণ এখানে শনি বলবো, শনি যেহেতু মূল ত্রিকোণে এবং স্বক্ষেত্রে একাদশে অবস্থান করছে এবং এই বছরটা শনির সংখ্যাতত্ত্বের হিসাবে শনির বছর, তাহলে এই জায়গাটা একটা জায়গা রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে এই বছরটা আরও ভালো জায়গায় যাবে এই কারণে আমি বলছি, কারণ এই বছরটার নেটাল চার্ট অনুযায়ী নেটাল চার্টের লগ্নে কানেক্টেড বলুন বা চন্দ্রের সাপেক্ষে কানেক্টেড বলুন, সেই নবমপতি তার লগ্ন বা চন্দ্রকে কানেক্ট করেছে এবং সেই অধিপতি অর্থাৎ লগ্নপতি বলুন বা চন্দ্রের অধিপতি বলুন, সে আবার নবমে গিয়ে সেই ভাগ্যস্থানে গিয়ে অবস্থান করবে বছরের শুরুতেই। সুতরাং এখানে একটা চেঞ্জ আসছে এবং সেটা নবমপতির সঙ্গে লগ্নপতি বলুন, রাশির অধিপতি বলুন, তাহলে সেটাও কিন্তু একটা শুভ ফল। সেজন্য অনেক জাতক জাতিকা যারা হায়ার স্টাডির জন্য যাচ্ছে বা চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে হায়ার স্টাডির যোগ রয়েছে, নো ডাউট ভালো জায়গা রয়েছে। দেখবেন যাদের যারা অনেক সময় যেগুলো বাধা বিপত্তির মধ্যে দিয়ে গেছে, হয়নি বা হায়ার স্টাডির চেষ্টা করেছে কিন্তু আলটিমেটলি সেই জায়গাগুলো অ্যাচিভ করতে পারেনি, এদের ক্ষেত্রেও কিন্তু হায়ার স্টাডির যোগ রয়েছে। এবং বিশেষ করে রিসার্চমূলক কোনো হায়ার স্টাডি এই বছরটা কিন্তু খুব শুভ ফল এখানে কিন্তু দেবে। যারা পিএইচডি করছেন বা কোনো আপনার দেখা গেলো যে কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখি না যে ডাক্তারি লাইনে গিয়েও বেশ কিছু সায়েন্টিস্ট হওয়ার সায়েন্টিস্ট হওয়ার যাদের যোগগুলো রয়েছে, তারা যে বিভিন্ন ধরনের রিসার্চ করছে, সেই জায়গাগুলো কিন্তু এই বছরটা নো ডাউট ভালো ফল দেবে। এবং এই বছরটা আর একটা ভালো ফল দেবে যারা টিচিং প্রফেশনের সঙ্গে কানেক্ট রয়েছেন বা চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই দু হাজার চব্বিশ সালটা নো ডাউট ভালো ফল দেবে এবং তাদের যে আশা চাওয়া পাওয়া যে জায়গাগুলো ডিস্টার্ব হয়েছিল বিগত দিনে, সেগুলো কিন্তু অ্যাচিভমেন্টের জায়গা রয়েছে এই দু হাজার চব্বিশ সাল। কিন্তু সমস্যা যে জায়গাটা হয়ে আছে, এই দু হাজার চব্বিশ সালে যারা পার্টনারশিপ বিজনেস করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই দু হাজার চব্বিশটা শুভকর না। অবশ্যই সেক্ষেত্রে সতর্ক হবেন এবং সতর্কভাবে এবং স্টেপ নেবেন, না হলে কিন্তু সমস্যায় পড়বে, কারণ আপনার পার্টনারশিপ বিজনেস কিন্তু ডিস্টার্ব হয়ে যাবে এবং পার্টনারশিপের মধ্যে মতবিরোধ তৈরি হয়ে যাবে। এটা কিন্তু বিশেষ করে দেখাচ্ছে দু হাজার চব্বিশ সালের যারা পার্টনারশিপ বিজনেস করছেন। এবং এর সঙ্গে সঙ্গে বলি যে বিজনেসের ক্ষেত্রে যেমন, সেক্ষেত্রে লাইফ অর্থাৎ লাইফ পার্টনারের ক্ষেত্রেও কিন্তু সেই একই কানেকশান পাবে, কারণ বছরের শুরুতেই লগ্নকে কানেক্ট করবে, অর্থাৎ বছরের শুরুতেই লগ্ন কানেক্ট হবে কন্যা রাশিতে এবং রাশি তখন থাকবে, অর্থাৎ ওই দিনের রাশি থাকবে সিংহ রাশি। সুতরাং এটা একটা খুব পাওয়ারফুল কানেকশান এবং সেই রাশি লগ্নে কানেক্ট করবে কেতু কানেক্ট হয়ে যাবে, তার সপ্তমে রাহু থাকবে এবং দুটো ক্ষেত্রেও কিন্তু খুব একটা শুভ ফল দেয় না। এবং লগ্নের সাপেক্ষে দ্বাদশে চন্দ্র কানেক্টেড হয়ে যাবে এবং সে কিন্তু নেটাল চার্টের চতুর্থপতি পঞ্চমে কানেকশান করবে। সেই জন্য বললাম মেধা শক্তিদের এই সময়টা খুব শুভ, যারা মেধা বা পড়াশোনা স্টুডেন্ট তাদের জায়গাটা ভালো রয়েছে, কিন্তু বৈবাহিক জীবনের সমস্যা থাকবে এবং এই বৈবাহিক জীবনে মতবিরোধ তৈরি হওয়ার কারণে এই বছরে ডিভোর্সের কেস ম্যাক্সিমাম সংখ্যায় কিন্তু তৈরি হবে। এটা দু হাজার চব্বিশের সেটারই কানেকশান দিচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে বলবো যে দু হাজার চব্বিশের দেখবেন যে শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ করে শারীরিক সমস্যা, কোনো ক্রিটিক্যাল রোগ তৈরি হবে এবং সেটা ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম জায়গায় চলে যাবে এবং যেটার মানে সেইভাবে সারাতে পারবে না, এরকম পরিস্থিতির কিন্তু যোগ রয়েছে। সুতরাং যাদের ক্ষেত্রে কোনো রকমের দেখা যাচ্ছে যে কোনো ইনফেকশন জাতীয় সমস্যা আছে বা কোনো ধরনের এই ধরনের কোনো রোগ আছে, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন।
এবং যথাযথ ট্রিটমেন্টে থাকবেন, তাহলে অনেকটা ভালো থাকতে পারবেন। এবং এই বছরে প্রচুর গুপ্ত শত্রুতার দ্বারা আক্রান্ত হবেন এবং দেখবেন যে কোনো কোনো ক্ষেত্রে অশরীরী আত্মা আপনার জীবনকে বরবাদ করে দিতে পারে। এটাও কিন্তু দুটো কানেকশানই রয়েছে। সুতরাং এই জায়গাটা আর জায়গাটাতে আপনারা অবশ্যই সতর্ক হবেন, কারণ অশরীরী আত্মা আপনাকে কোনো কোনো ক্ষেত্রে আপনার ওপর প্রভাব বিস্তার করে আপনার অনেক কাজ পণ্ড করে দিতে পারে এবং শারীরিক বেশ কিছু ক্ষতর জায়গা নিয়ে আসতে পারে এবং এটা বিশেষ করে শত্রুতার কারণে আপনার জীবনে আসতে পারে এবং গুপ্ত শত্রু আপনার সঙ্গে মিশে থাকবে, সেই শত্রুকে আপনাকে চিনতে হবে। সুতরাং এই জায়গাটাও কিন্তু দু হাজার চব্বিশে আমি সবার জন্য বলছি, এই যে কয়েকটা পয়েন্ট বললাম সবার জন্য কানেক্টেড। এবং সেক্ষেত্রে গ্রহ নক্ষত্রের কানেকশান যদি আপনার জন্মছকের রবি এবং তার সঙ্গে বৃহস্পতি এবং শুক্র এবং তার সঙ্গে সঙ্গে শনি গ্রহ যদি পাওয়ারফুল জায়গায় থাকে, তাহলে জানবেন যে আমি যে কথাগুলো বললাম অবশ্যই আপনার ক্ষেত্রে সমস্যার সেই বা সেই জায়গাগুলো অ্যাচিভ হবে। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশাও কিন্তু আপনার জীবনকে কিছু কিছু ক্ষেত্রে প্রভাবিত করে। তাহলে সেই জায়গাগুলো আপনাকে অবশ্যই মানতে হবে এবং দশা অন্তর্দশা আপনার কী জায়গায় যাচ্ছে সেটা দেখতে হবে। মেডিসিন এই বছরে আবিষ্কৃত হবে, বেশ কিছু মেডিসিন আবিষ্কৃত হবে, বেশ কিছু ক্রিটিক্যাল রোগের কিন্তু মহা ঔষধ তৈরি হবে, এটাও কিন্তু কানেকশান রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যারা অ্যাকাউন্টস রিলেটেড অর্থাৎ অ্যাকাউন্টস রিলেটেড পড়াশোনা করছেন তাদের এই বছরে কর্মযোগ অনেক বেশি থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে শেয়ার মার্কেটে যারা ইনভেস্ট করছেন, শেয়ার মার্কেট, তাদের ক্ষেত্রেও কিন্তু এই বছরটা নো ডাউট খুব শুভ মাস। অবশ্যই আপনার জন্মছকে অর্থহানির যোগ চলছে কিনা সেটা অবশ্যই দেখে নেবেন, কারণ সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্ত অর্থ বেরিয়ে যাবে। সেজন্য সেটা যদি থাকে অবশ্যই শেয়ারে কোনো ইনভেস্ট করতে যাবেন না গাইডলাইন ছাড়া। আর শেয়ার মার্কেটে যেমন বললাম, শেয়ার মার্কেট যথেষ্ট আপ অ্যান্ড ডাউনের মধ্যে থাকবে এবং যথেষ্ট প্রফিটেবল জায়গা থাকবে এই দু হাজার চব্বিশ সালটা। এবং এর সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস বলতেই হয় যে অনেক জাতক জাতিকা এই বছরে ইন্ডিয়ার বাইরে যাবে, অর্থাৎ ইন্ডিয়ার বাইরে যাবে, যারা ইন্ডিয়ার বাইরে আছে তারা ইন্ডিয়াতে আসবে, অর্থাৎ দেশ বিদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বেশ কিছু সুযোগ জাতক জাতিকাদের হবে তাদের দক্ষতা অনুযায়ী, এবং সেগুলোকে তারা কাজে লাগাতে পারবে এই দু হাজার চব্বিশ সাল। এগুলোই মেনলি রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আর একটা জিনিস বলতে হবে যে নিজের প্রতি নিজেকে খুব বেশি মানে চ্যালেঞ্জের সম্মুখীন করতে যাবেন না, অবশ্যই সেক্ষেত্রে সতর্ক হবেন, কারণ আপনার গ্রহগত কানেকশান কী আছে সেইগুলো দেখতে হবে। মাঝে মধ্যে আপনার ক্ষেত্রে দেখবেন যে কোনো কোনো সময় এমন একটা জায়গা আসবে হয়তো নিজেকে খুব খারাপ বলে মনে হবে, কিন্তু সেই জায়গাটা আপনার জন্মছকে যদি থাকে অবশ্যই সেগুলো রেকটিফাই করিয়ে নেবেন। এগুলো গ্রহগত কানেকশানের কারণে হয়। আর তার সঙ্গে সঙ্গে বলবো দু হাজার চব্বিশ যেহেতু বলবো যে নেটাল চার্ট অনুযায়ী লগ্ন বলুন বা রাশিতেই বলুন, অর্থাৎ সেই মেষ রাশিতে রাহু বৃহস্পতি অবস্থান করছে এবং তার সঙ্গে সঙ্গে মেষ রাশি বলুন বা মেষ লগ্নর সাপেক্ষে নবমভাবে সেই রাশির অধিপতি কানেক্টেড হবে বা লগ্নের অধিপতি কানেক্টেড হবে। এটা একটা রাজযোগ তৈরি হয়েছে এবং এই রাজযোগটা প্রথম বছরের প্রথমের দিকে কিন্তু ভীষণ ভীষণভাবে পাওয়ারফুল জায়গা থাকবে যারা মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন। কারণ এই মেষ রাশির জাতক জাতিকাদের এই বছরটা নো ডাউট শুভ হবে। অবশ্যই মেষ রাশি সম্বন্ধে আমি আগামী এপিসোডে আলোচনা করব এবং প্রত্যেকটা রাশি ধরে ধরে বলবো যে আপনাদের কেমন যেতে পারে আগামী এই দু হাজার চব্বিশ সালটা। কিন্তু তার আগে বলবো, তার আগে যেটা আলোচনার মধ্যে রয়েছে আমরা, যে ওভারঅল যে এই দু হাজার চব্বিশটা প্রত্যেকটা মানুষের কতটা এফেক্ট আসতে পারে সেই বিষয়টার মধ্যেই আমরা এখন রয়েছি। এবং এর সঙ্গে সঙ্গে বলবো যে পেটের সমস্যায় অনেক মানুষ ভুগবেন, যাদের ক্ষেত্রে কোনো সাইন সাইনাসের প্রবলেম আছে বা কোনো রকমের ঠান্ডা লাগার টেন্ডেন্সি আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু মাঝে মধ্যে সমস্যাটা বেড়ে যাবে। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখবেন আপনার অপারেশন হতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো জাতক জাতিকা যাদের বৃহস্পতি জন্মছকে ডিস্টার্ব জায়গা তৈরি হয়ে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে দেখবেন তাদের লিভার সংক্রান্ত সমস্যার ইঙ্গিত রয়েছে। কখনো কখনো গল ব্লাডারের স্টোন, কখনো কখনো বিভিন্ন ক্ষেত্রেও কিন্তু প্রবলেম বা কোনো ধরনের বিভিন্ন যে ইনফেকশান জাতীয় কোনো রোগ তাদের ক্ষেত্রে কিন্তু আসতে পারে। তা সেক্ষেত্রে তারা কিন্তু অবশ্যই সতর্ক হবেন, কারণ এই বছরটা এই রকমই কানেকশানগুলো রয়েছে। তাহলে এইগুলোই মেনলি বলা। এবং এই বছরটা সব চাইতে আপনারা যদি শিবের অভিষেক করতে পারেন, এই বছরটা প্রত্যেকের জন্য খুব শুভ হবে শিবের অভিষেক। এবং তার সঙ্গে সঙ্গে যদি হনুমান চল্লিশা পাঠ করতে পারেন তাহলে আপনার এই বছর নো ডাউট শুভ হবে। কিন্তু শিবের অভিষেক করার মধ্যে কিন্তু বেশ কিছু রাশি অনুযায়ী চেঞ্জ আছে, সেটাও কিন্তু আমি আগামী যে এপিসোড আলোচনা করব প্রত্যেকটা রাশি ধরে ধরে, তার মধ্যে প্রত্যেকটা রাশির আলোচনা করব যে তার ক্ষেত্রে কোন কি দ্রব্য গুণ দিয়ে শিবকে অভিষেক করলে তার ক্ষেত্রে উন্নতি রয়েছে। তা যাই হোক, এই পর্যন্তই মেনলি বলার যে দু হাজার চব্বিশ কিন্তু অনেক ক্ষেত্রে অনেক শুভ আসছে তুলনামূলক, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ক্রিটিক্যাল রোগ, কিন্তু গুপ্ত শত্রু এবং পার্টনারশিপ বিজনেস বলুন, পার্টনারশিপ লাইফ, পার্টনার লাইফ অর্থাৎ লাইফ পার্টনার বলুন, সেখান থেকে মতবিরোধের জায়গা রয়েছে এবং সেখান থেকে কোনো আইনি কানেকশান পর্যন্ত রয়েছে এবং ডিভোর্সের সংখ্যা এই বছর কিন্তু অনেক গুণ বৃদ্ধি পেয়ে যাবে। তাই এই যাই হোক, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আগামী যে এপিসোডগুলো আলোচনা করব দু হাজার চব্বিশ সাল আপনার জীবনে কেমন হতে পারে সেগুলো কিন্তু অবশ্যই আপনাদের কাছে নোটিফিকেশন যাবে যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখেন। যাই হোক, সকলে ভালো থাকবেন। দু হাজার চব্বিশ সকলের খুব ভালো হোক এই শুভকামনা রইল। নমস্কার।